আরে বেটা, এটা একটা স্মার্টনেস, এটা একটা ফ্যাশন, এটার মর্ম তুই কি বুঝবি? এটা গরমের দিনে ফিন্দা যে একটা আরাম, এটার মানে তুই বুঝবি না।
তুই তোমার এবারে তোর স্মার্টনেস আর ফ্যাশনে, যে স্মার্টনেস আমাকে তিলে তিলে জাহান্নামে নিয়ে যাবে।
কিরম তো তাজুল ভাই ঢাকা থেকে আইছে?
হইবে শুনছি তো আইছে।
ইস রে, তারা দেখতে আমার মনটা চাইতেছে, তারা অনেক দিন ধরে দেখি না, একটা কল দে তো তারা।
হ্যালো তাজুল, হ্যাঁ আইতাছে রে বন্ধু।
কিরে বন্ধু, কি অবস্থা? এই জায়গায় এইভাবে বসে আছিস কে? ভালো আছস?
এই তো হ্যাঁ, ভালো আছি। তুই কোন সময় এলি?
এই তো রাত্রে 8টা বাজে রওনা দিছি, সকালে 7টা বাজে বাসায় আসলাম।
আচ্ছা বন্ধু বস, তোর সাথে অনেক গল্প করবো।
কিরে বন্ধু, বন্ধু বান্ধব সবাই দেখতেছি, মুখলিস কই? মুখলিস রে তো দেখতাছি না।
এই তো মুখলেস নামাজ গেছে, আসতেছে।
ও,
এই তো মুখ আসতেছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা তাজুল?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। কোন দিন আসলি তে?
ওই যে আজকে সকালে 7টা বাজে আইছি।
কি রে বেটা, তুই তো ওটা ঢাকা গিয়ে অনেক সুন্দর হয়ে গেছিস গা।
আরে বেটা, তুই ওই যে কি কর, সুন্দর হয়ে গেছি গা।
Wow.
কি রে বেটা, তুই এটা কি পোশাক পরে আছিস?
এই তো শর্ট প্যান্ট।
ও আচ্ছা, মানুষ তো দেখি দিন দিন বড় হয়, তুই দেখি দিন দিন ছোট হচ্ছিস।
কেন?
এই যে তুই বেটা হাফ প্যান্ট পরে বসে আছিস, হাফ প্যান্ট তো মানুষ ছোটবেলায় পরে, তুই এখনই পরে বসে আছিস।
আরে বেটা, এটা একটা স্মার্টনেস, এটা একটা ফ্যাশন, এটার মর্ম তুই কি বুঝবি? এটা গরমের দিনে ফিন্দা যে একটা আরাম, এটার মানে তুই বুঝবি না।
তুই তোমার এবারে তোর স্মার্টনেস আর ফ্যাশনে, যে স্মার্টনেস আমাকে তিলে তিলে জাহান্নামে নিয়ে যাবে।
মানে?
মানে হচ্ছে পুরুষের সতর হচ্ছে নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, ততটুকু ডেকে রাখা প্রত্যেক পুরুষের জন্য ফরজ। কেউ যদি শরীয়তের অজর ব্যতীত উন্মুক্ত রাখে তাহলে সে ফরজ তরক করায় গুনাহগার হবে। আর এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটি পরিকল্পিত চাল। তারা মুসলমানদের যুব সমাজকে ধ্বংস করার জন্য ফ্যাশন নাম দিয়ে এটা চালু করেছে। আমরা মুসলমান হিসেবে তাদেরকে অনুসরণ করা থেকে বিরত থাকতে হবে।
ঠিকই বলছিস রে বন্ধু, এইসব কাপড় আমি আর পরবো না।
তাহলে ঠিক আছে, তোমার এই অশ্লীল পোশাকটা পরিবর্তন করে আসো এবং তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে এসব পোশাক পরিধান করা থেকে অবশ্যই সতর্ক করবে।
আচ্ছা ঠিক আছে, আমি এই পোশাক পরিবর্তন করে আসি।
আমাদের সমাজে হাজারো যুবক হাফ প্যান্ট অথবা থ্রিকটারকে ফ্যাশন মনে করে ব্যবহার করছেন, অথচ তারা এটা জানে না যে এতে তাদের ফরজ তরক করা হচ্ছে। কাল কিয়ামতের দিন এর জবাব অবশ্যই দিতে হবে। তাই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব সবাইকে সতর্ক করে দিন।